দেব, ওনার বয়স 42, উনি সকালবেলায় হাঁটছিলেন, ওই সময় একটা ছিনতাইয়ের ঘটনা ঘটে, ওইটা সিসিটিভিতেও দেখা গেছে। পরবর্তীতে আমরা আমাদের বিভিন্ন আভিযানিক টিম এই যে ছিনতাইকারী যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আমরা শনাক্ত করতে সক্ষম হই এবং তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং যে গেঞ্জি পরে সে ছিনতাই করেছে সেই গেঞ্জি পরেই আবার ধরা পড়েছে। তো এদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে আপনার আবুল হোসেন প্রকাশ সজীব প্রকাশ রফিক, এর বয়স 35। আরেকজন হচ্ছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, বয়স 30, এবং আরেকজন হচ্ছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, মানে সাদ্দাম হোসেন দুইজন, একজনের পিতা হচ্ছে ইউসুফ আলী, আরেকজনের পিতা হচ্ছে জাফর আহমেদ। একজনের বাড়ি মধ্যনগর, বর্তমানে তক্তারপুল সালি আহমদ কলোনির ভাড়াটিয়া, বাকলিয়া, চট্টগ্রাম। আরেকজনের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর আবুল হোসেনের বাড়ি হচ্ছে বাকলিয়া, চট্টগ্রাম। এই তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তারা যে ছোরা ব্যবহার করে এই ছিনতাই করেছে এবং যে গাড়িটা ব্যবহার করে ছিনতাই করেছে, এইগুলো আমরা উদ্ধার করতে সমর্থ। তাদের সাদ্দামের বিরুদ্ধে আপনার ছয়টি মামলা আছে এবং রফিকের আরেকজন যে সজীব, সজীবের বিরুদ্ধেও ছয়টা মামলা আছে, সবগুলো ডাকাতি এবং দস্যুতা। এবং যেহেতু আমরা অ্যারেস্ট করেছি, এখন বাকি স্বর্ণ উদ্ধারের অভিযানও আমরা বের। সেটাই আমরা মাত্র তো ধরলাম, এখন যেহেতু এটা একটা ঘটনা আপনারা দেখেছেন যে এটা আলোচিত হয়েছে, সেই জন্য আমরা আপনাদের সাথে তাদের মানে এখনই গ্রেপ্তার বিষয়টা আমরা জানার ব্যাপারে আমরা খুবই চিন্তা করছি যে এটা জানানো উচিত। সেহেতু এটা ধরার পরে নিশ্চয়ই তিনজনই যেহেতু ধরা পড়েছে, স্বর্ণ উদ্ধার হয়ে যাবে। হ্যাঁ, ওনার বিরুদ্ধে উনি তো মামলা বাদী হবেন এবং উনি দস্যুতার মামলা বাদী হবেন এবং স্বর্ণ উদ্ধার সহ এই মামলাতেই এটা চালানো হবে। আগের মামলা ছয়টা তো তারা জামিনে আছে, কিন্তু মামলা কিন্তু চলমান আছে এবং একটা মামলা তারা চার্জশিটভুক্ত আছে। এটাকে প্রাথমিকভাবে সিসিটিভি ফুটেজে যতটুকু দেখা গেছে তিনজন এবং একজন হচ্ছে এখানে ড্রাইভার, অটো ড্রাইভারও আছে, সে সহ তিনজন। ফলে এখনো পর্যন্ত এই তিনজনকে আমরা পেয়েছি। তদন্তে যদি আরো নাম আসে তাহলে তাদের আমরা আইন ছিনতাইকারী, এগুলো তো পেশাদার ছিনতাইকারী, এগুলো ওইভাবে রাজনৈতিক ছত্রছায়া এগুলো থাকে না, এগুলো আপনারা জানেন। এদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরা সাধারণত পথ শিশু থেকে এইভাবে বড় হয়েছে, এইভাবেই তারা এইসব অপরাধ কর্ম করে এবং জামিন পায়, আবার করে, এই ধরনের বিষয় আছে। তো এগুলো তো এই সমস্ত বয়সী লোকজনের বিভিন্ন গ্রুপ থাকে, বিভিন্ন গ্রুপ থাকে, সেই চক্র এবং অবশ্যই তাদের আরো গডফাদার থাকাটা অমূলক নয় এবং জিজ্ঞাসাবাদ, ব্যাপক জিজ্ঞাসাবাদ, তাদের নামও আমরা বের করতে সমর্থ হব। জি, জি, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অবশ্যই স্বীকার করেছে এবং তারা যে পোশাকে ছিনতাই করেছে সেই পোশাকে কিন্তু আটক হয়েছে। ফলে প্রমাণ, সাক্ষ্য, সাবুত সবকিছু কিন্তু ক্লিয়ার, এখানে কোনো কিছু ধোঁয়াশা নেই। একটা ছিনতাইকারীরা সাধারণত ছোরা ব্যবহার করে, তো ছোরা উদ্ধার হয়েছে এবং যে গাড়িতে করে, যেই অটোতে করে তারা পালিয়ে যাওয়ার বা ওই স্পটে এসছে, সেই গাড়ি সহ ড্রাইভার সহ আটক হয়েছে।
আমি মেয়েকে, বাচ্চাকে স্কুলে নিয়ে, স্কুলে দিয়ে বাসায় আসার পথে মানে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এটা মনে নেই ফেলে দিয়েছে যে, কিন্তু আমি বসে আছি, মানে আমার সাথে ওরা ধস্তাধস্তি করতেছে, আমি চিৎকার করতেছি। ওরা একজনই আমার থেকে ও ছুরি দেখাইতেছে, তোকে গুলি মারবো, চেইনটা দে। তো তারপরে আমার সেন্স আসছে, চেইনটার কথা বলার পরে ছুরিটা দেখছি, দেখার পরে আমি কাছে দিতেছি, দিতেছি। তো আমি ছিঁড়ার আগে ও চেইনটা ছিঁড়ে নিয়ে গেছে। আমি বাসায় যাচ্ছি, স্কুল থেকে বাসায় যাচ্ছি, আমার বাসা টেরি বাজারে। আর পাথরঘাটায় কলেজ স্ট্রিটের স্কুলে আমার মেয়ে পড়াশোনা করে আর কি, পড়ে ছোট মেয়েটা। ফুটেজে তো দেখলাম দুইজন আমাকে ছুরি দেখাইছে, কিন্তু দুইজনের হাতেই ছুরি ছিল ফুটেজের মধ্যে দেখলাম, কিন্তু আমি দেখেছি একটা ছুরি। আর শুধু চেইনটাই নিচে, আমার হাতে ছিল ব্রেসলেট, হাতে একটা ব্যাঙ্গল ছিল। থানা অভিযোগ, এটা তো ওই টেরিবাজার জুয়েলারি সমিতির, তারা এখান থেকে মনে হয় কোথায় ফোন করছে, উনি গেছে, ওসি সাহেব গেছে।